গতকালকে চট্টগ্রামে ইসকনের যে নেতা চিন্ময় প্রভু, তাকে আদালতে যখন জামিন দেয়া হয়নি তখন থেকে এই পরিস্থিতি তৈরি হয়েছে, খুবই ঘোলাটে পরিস্থিতি। প্রিজন ভ্যান ঘিরে রেখেছিল ভক্তরা প্রায় ঘন্টা তিনেক, সেই প্রিজন ভ্যানকে সরতে দেয়নি। প্রিজন ভ্যানকে যখন কোনোভাবেই সরাতে পারছিল না পুলিশ, সেই সময় পুলিশ লাঠিচার্জ শুরু করে, টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড মারা শুরু করে, ছোটাছুটি শুরু হয় এবং সেই ছোটাছুটি এক পর্যায়ে ইসকন সমর্থকদের সঙ্গে আইনজীবীদের সংঘর্ষ শুরু হলো। আইনজীবীদের সংঘর্ষের এক পর্যায়ে একজন শিক্ষানবিশ আইনজীবী মারা গেল, যেটা কিনা রাতে এসে, গত রাতে এসে জামাত ইসলামের পক্ষ থেকে জামাত ইসলামের আমির সেই সদস্যকে তার নিজের দলীয় সহকর্মী হিসেবে আখ্যা দিলেন এবং ইসলামী ছাত্র শিবির আজ সারা দেশে সেটার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজনের ডাক দিয়েছে। গত রাতেই আমরা দেখেছি মাদ্রাসার শিক্ষার্থীরা মাঠে বাইরে নেমে এসেছে এবং ইসকন বিরোধী স্লোগান দিয়েছে। যেহেতু একজন শিক্ষানবিশ আইনজীবী মারা গেছে, তাদের তাদের ভাষ্য যে তাদেরকে ইসকনের সদস্যরা মেরে ফেলেছে। ইসকনের তরফ থেকে অবশ্য ভিন্ন ভাষ্য দেওয়া হচ্ছে। ভাষ্য যে যেখান থেকে যেটাই দিক না কেন, পরিস্থিতি যে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সেটা একটা বড় বিষয়। এদিকে ছাত্রদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লুটপাট, সংঘর্ষ যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোকে একেবারেই থামানো যাচ্ছে না। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে বলতে শুনলাম যে ছাত্ররা কোমলমতি ছাত্রছাত্রী, তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই বোন, তাদের উপরে চড়াও হওয়া যাবে না, তাদের উপরে জোর জবরদস্তি করা যাবে না, তাদেরকে বোঝাতে হবে, আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হব, এরকম দায়সারা গোছের বিবৃতি আমরা দেখলাম। যখন দায়সারা গোছের এই বিবৃতি যখন দেখলাম, তখন ইসকনকে কেন্দ্র করে সারা বিশ্ব তোলপাড় হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যখন ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানানো হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাতে আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ইসকনকে নিষিদ্ধ করার ঘোষণা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার আগে দিনের বেলায় এবং একজন উপদেষ্টা দিনের বেলায় ইসকনের চিন্ময় প্রভু তার কথাবার্তার মাধ্যমে সন্ত্রাস ছড়িয়ে ফেলছেন এমন অভিযোগ করেছেন। পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে? পরিস্থিতি অনেক বেশি ঘোলাটে হয়ে যাচ্ছে এবং সরকারের ব্যর্থতা স্পষ্ট হচ্ছে। সরকার সরকারের ব্যর্থতা মানে সব দিকে ইসকনকে নিয়ে যখন যাচ্ছে তাই অবস্থা হচ্ছে, তখন আলোচনা উঠেছিল যে ইসকনের চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার ঘটনাটা না ঘটালেও হতো এবং এটা ছাত্রদের যে কলেজ বিশ্ববিদ্যালয়ে যে অরাজকতা, সেই অরাজকতার ব্যাপারে সেই দিক থেকে দৃষ্টিটা সরাতেই মূলত চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা এবং সেটা হিতে বিপরীত হয়েছে। ছাত্ররা কারো কথা শুনছে না, অরাজক পরিস্থিতি তৈরি করছে যেখানে সেখানে। একটা টেন্ডেন্সি তো সারা দেশে তৈরি হয়েছেই যে সমন্বয়ক পরিচয় দেয়া, সহ সমন্বয়ক পরিচয় দেয়া। সমন্বয়ক শব্দটা একটা সময় মনে হচ্ছে যে গালিতে পরিণত হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো যখন একের পর এক ঘটছে, ঢাকায় আমরা দেখলাম যে মামার বাড়ির আবদারের মতো তিতুমীর কলেজের শিক্ষার্থীরা নিজেদের কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবি জানালো। বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবি যখন জানালো তখন এই এই দাবি কতটা যৌক্তিক, তারা ট্রেন অবরোধ করলো, ট্রেনে পাথর ছুড়লো, ট্রেনে শিশুসহ শিশু বৃদ্ধরা আহত হলো, রক্তাক্ত হলো। এই ঘটনা আমরা কতদিন দেখব? সোহরাওয়ার্দী কলেজ এবং মোবারক হোসেন মোল্লা কলেজে যা ঘটলো, যে লুটপাটের ঘটনা ঘটানো হলো, এই দুটি কলেজ আদতেও কবে নাগাদ আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ যেভাবে ভাঙচুর করা হয়েছে, যেভাবে লুটপাট দেয়া করা হয়েছে, আগুন দেয়া হয়েছে, তাতে বিশেষ করে মোবারক হোসেন মোল্লা কলেজ কবে নাগাদ আবার চালু করা সম্ভব হবে সেটা কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যখন শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে কথা হচ্ছে, কথা থামছেই না, এদিকে কোর্টে রিক্সা রিক্সা ঢাকার রাস্তায় চলতে পারবে না, ব্যাটারি চালিত রিক্সা, সেই আদেশের স্থগিতাদেশ দেওয়ানোর মাধ্যমে এক এক ধরনের ব্যাপারটাকে এই ব্যাপারটাকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করা হয়েছে। রিক্সা শ্রমিকরা তিরিশ নভেম্বরে যে মহাসমাবেশের ডাক দিয়েছিল সেটাকে স্থগিত করেছে, কিন্তু তারা এই এই ব্যাপারে যদি আবার নতুন কোনো সিদ্ধান্ত হয় তাহলে ফেব্রুয়ারির চার তারিখে তারা একত্রিত হবে, ফেব্রুয়ারি আবার উত্তাল হবে। ফেব্রুয়ারি পর্যন্ত যেতে যেতে দেশে কত কিছু হবে সেটা আগে থেকে অনুমান করা খুবই মুশকিল। বিশেষ করে ইসকনের এই ব্যাপারটা এখন চরম পর্যায়ে চলে গেছে। আজকে উচ্চ আদালত যদি ইসকনের নেতা চিন্ময় প্রভুকে জামিন না দেন তাহলে ইসকনের ভক্তরা খেপে যাবে। আবার জামিন দিলে জামাত ইসলাম, জামাত শিবির সহ মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা তারা খেপে যাবে। উভয় সংকটের মধ্যে আসলে সরকার সরকার যখন উভয় সংকটের মধ্যে, সরকার যখন পেরেই উঠছে না, তখন আন্তর্জাতিক চাপও একটা ফ্যাক্ট। ইন্ডিয়া আমেরিকার চাপ, সেই চাপ সহ্য করা সম্ভব হবে কিনা, ইসকনের মতো পৃথিবীর একটা অন্যতম বৃহত্তম অনুসারী দল, সেই অনুসারী দলকে বাংলাদেশে যদি নিষিদ্ধ ঘোষণা করা, যে দাবিটা উঠেছে নিষিদ্ধ ঘোষণা করা হয়, তাহলে পরিস্থিতি সামাল দেয়া যাবে কিনা? নিষিদ্ধ ঘোষণা যদি না করা হয় তাহলে যারা নিষিদ্ধের দাবি তুলছেন তাদেরকে সামাল দেয়া যাবে কিনা? এই উভয় সংকটের মধ্যে আমার মনে হয় যে অবস্থা বেগতিক হলে রাষ্ট্রপতির জরুরি অবস্থা ঘোষণা করা ছাড়া আর কোনো উপায়ন্তর থাকবে না। এমনকি সেনা শাসন চলে আসতে পারে। সেনা শাসন আসা ছাড়া এই পরিস্থিতি সামাল দেয়া যাবে না, এমন আলোচনা কিন্তু চায়ের দোকানে দোকানে শুরু হয়ে গেছে। তাহলে কি সেনা শাসন চলে আসছে? আমরা কি জরুরি অবস্থার মধ্যে পড়ে যাচ্ছি? উপদেষ্টা মাহফুজ আলম যে গৃহযুদ্ধের কথা বলেছিলেন, সেই গৃহযুদ্ধ কি লেগেই গেল অবশেষে? গৃহযুদ্ধ সাধারণত লাগে দুই পক্ষে। এখন বাংলাদেশে যে অবস্থা হয়েছে, বহু পক্ষ তৈরি হয়েছে, বহু পক্ষের মধ্যে এই যে মানে বহু পক্ষের ইন্টারঅ্যাক্টিভ যখন গৃহযুদ্ধের মধ্যে তৈরি হবে, এ ওর বিরুদ্ধে, ও ওর বিরুদ্ধে, বহু মাত্রার যুদ্ধ যখন শুরু হবে, তখন আমাদের দেশটা আসলে কোথায় যাবে, কোথায় গিয়ে থামবো আমরা, সেই প্রশ্ন তৈরি হয়েছে। দেশটা সত্যি সত্যি সেনা শাসনের দিকে গেলে কিংবা জরুরি অবস্থার দিকে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। উপদেষ্টারা ব্যর্থ হচ্ছেন, ব্যর্থতার পরিচয় দিচ্ছেন এবং তাদের কাজে কর্মে স্থবিরতা নেমে এসেছে, তাদের কথাতে অসহায়ত্ব প্রকাশ পেয়েছে। কদিন আগেই ডক্টর ইউনূস বলেছিলেন যে উপদেষ্টারা বারবার তাকে অনুরোধ করছেন যে আমাকে ছেড়ে দেন, আমাদের ছেড়ে দেন, আমরা আর পারছি না, এই এই বেতনে চলছে না, তো ছেলে মেয়েদের লেখাপড়া চালাতে পারছি না। তো উপদেষ্টাদের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে বয়োবৃদ্ধ উপদেষ্টা, তাদের ছেলে মেয়ে কোথায় থেকে আসলো লেখাপড়া করানোর মতো, সেটাও একটা বড় প্রশ্ন। সব মিলিয়ে হযবরল অবস্থা তৈরি হয়েছে। এই মুহূর্তে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি করবেন? শোনা যাচ্ছে গতকাল রাতে নাকি সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধানদের ডক্টর ইউনূসের সঙ্গে একটা মিটিং হয়েছে, কানাঘোষা হচ্ছে, সেটাও সত্য কিনা জানি না। একটা মিটিং হয়েছে, সেই মিটিং থেকে কিছু সিদ্ধান্ত আসলো কিনা, সেই সিদ্ধান্ত যদি আসে তাহলে আমরা হয়তো দু একদিনের মধ্যে কিছু একটা দৃশ্যমান দেখতে পারবো। আজকের উপরে অনেক কিছু নির্ভর করছে, আজকে দেশ কতটা উত্তাল হয়, কোন দিকে যায় পরিস্থিতি, সেটার উপরে অনেকখানি নির্ভর করছে ভবিষ্যৎটা কি হবে। জরুরি অবস্থা জারি হবে নাকি সেনা শাসনের দিকে চলে যাবে? এই উপদেষ্টা পরিষদ এক সময় হয়তো সেনাপ্রধানকে বলেই দিবেন আমরা আর পারছি না, আপনি টেক ওভার করেন। এরকম পরিস্থিতির দিকে যাচ্ছি। যদি দেশ সেনা শাসন দেশে চলে আসে তাহলে আন্তর্জাতিক চাপ সৃষ্টি হবে। জাতিসংঘে শান্তি মিশনে সেনাবাহিনীর যে অংশগ্রহণ, সেনাবাহিনী সহ বাংলাদেশের বিভিন্ন বাহিনীর যে অংশগ্রহণ, সামরিক শাসনের ফলে সেটা নিষিদ্ধ হবে। সব দিক থেকে আমরা বঞ্চিত হব। কোন দিকে যাব আমরা, কোন দিকে যাবে দেশ, কোন দিকে সেনাপ্রধান যাবেন কিংবা ডক্টর ইউনূস যাবেন, সব পথই কিন্তু কণ্টকাকীর্ণ। এই পথগুলো মাড়াতে অনেক যদি কিন্তুর হিসাব করতে হবে। আমরা আসলে কোন পথে যাচ্ছি? আপনার কি মনে হয় দর্শক যে সেনা সেনা শাসন খুবই আসন্ন এবং খুবই সামনে, তার আগে জরুরি অবস্থা জারি খুবই সামনে, হয়তো খুব তাড়াতাড়ি জরুরি অবস্থা জারি হয়ে যেতে পারে?